দেখুন বন্ধুরা, চপগুলো কি সুন্দর গরম তেলেতে ফুলে উঠেছে। চপ তৈরি হয়ে গিয়েছে। দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Travel Plus চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ রাতে আমাদের বাড়িতে নিরামিষ আলুর চপ তৈরি হচ্ছে, আর চপটা বানাচ্ছে আমার মা। আমার মা নিরামিষ আলুর চপ খুব ভালো বানায়। আসুন আপনাদের সঙ্গে আমার মা কেমনভাবে আলুর চপ তৈরি করছে সেটাকে শেয়ার করি। আমার মা এখানে প্রথমে আলুটাকে সিদ্ধ করে নিয়েছে, ওর সঙ্গে লঙ্কা মাখিয়ে নিয়েছে। আমরা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা মনে করলে শুকনো লঙ্কা ভেজে ওর সঙ্গে মেখে নিতে পারেন। নুন দিচ্ছে, তারপরে ওতে দিল আদা কুচি, ধনে পাতা, গোলমরিচের গুঁড়ো। এখানে আগে থেকে ভেজে রাখা জিরে আছে, সেইটাকে মা গুঁড়ো করে নিয়েছে, সেইটাই এখানে মিশিয়ে দিচ্ছে। আর রয়েছে সানরাইজ শাহি গরম মশলা। এবারে সবগুলোকে দিয়ে একসঙ্গে আলুটাকে ভালো করে মা মেখে নিচ্ছে। গোল বলের আকারে তৈরি করে নিচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে আলুর মাখাটাকে এরকমভাবে গোল গোল করে মা তৈরি করে নিচ্ছে। এবারে আমার মা আলুর ঠাসাটাকে গোল গোল করে পাকিয়ে নিয়েছে, নিয়ে এবার বেসনটাকে জল দিয়ে মাখিয়ে নিচ্ছে। বেসনটার মধ্যে এমনি কিছু মশলা টশলা দেওয়া নেই, শুধু পরিমাণ মতো অল্প একটু নুন দেওয়া আছে। তবে বেসনটাকে খুব ভালোভাবে ফেনিয়ে নিতে হবে বন্ধুরা। যত আপনারা বেসনটাকে ফেনাবেন তত আলুর চপটা খুব মচমচে হবে।
এবারে মা তো এগুলো সব রেডি। এবারে আমি এই যে মা যে আলুর গোলগুলোকে করেছে, এগুলো আমি চপের ভেতরের আলুর পুরের আকারে তৈরি করব। তার জন্য আমি এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর এর ওপরে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এখানে আলুটাকে আমি বসাচ্ছি, বসিয়ে প্যাকেটটাকে ঠিক এন জাস্ট আলগা করে একটু ওর সঙ্গে না এ করেই লাগিয়ে নেবো। নিয়ে এখানে আমি একটা এইরকম গোল আকারের কৌটো নিয়ে নিয়েছি বন্ধুরা, এইটা গোল আকারের একটা এরকম কৌটো নিয়ে নিয়েছি। আপনারা গ্লাসের পেছন দিয়ে বা বাটি দিয়েও করতে পারবেন। এইটা দিয়ে আমি এই আলুটার ওপরে এনে চাপ দেব। দেখুন এখানে চপের আকারে আলু রেডি হয়ে গিয়েছে। এবারে মা এটাকে বেসনে ভালো করে চুবিয়ে নিচ্ছে। নিয়ে আগে থেকেই কড়াতে তেল বেশ গরম করা হয়েছে, তার মধ্যে এইটাকে ছেড়ে দিল। দেখুন বন্ধুরা, এখানে আমি আলুর ওই গোলগুলোকে সবগুলো এই চপের আকারেতে, চপের ভেতরে যেমন আলু থাকে সেই রকমভাবে তৈরি করে নিয়েছি। মা এবার এগুলোকে গরম ফুটনো তেলের মধ্যে ভেজে নেবে। ফাইনালি বন্ধুরা, আমাদের আলুর চপটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে একটা খেয়ে দেখছি যে চপটা কেমন তৈরি হলো। খুব সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা। এটা কিন্তু নিরামিষ আলুর চপ, কিন্তু খুব দুর্দান্ত টেস্ট হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে একবার খেয়ে দেখবেন আর অবশ্যই আমাদেরকে জানাবেন আবার আপনাদের এইটা কেমন লাগলো।